ইশরাক সাহেবকে মেয়র হিসাবে শপথ নিতে এই সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের আর কোনো বাধা থাকলো না। মেয়র হিসাবে শপথ নেওয়ার জন্য আর কোনো বাধা থাকলো না।
শপথকে শপথ শপথকে বন্ধ করার জন্য সেটা ব্যর্থ হয়েছে। আর যদি না শপথ না দেওয়া হয় সেটা আদালত অবমাননা হবে। যারা যারা সংশ্লিষ্ট, যারা যাদের নলেজ আছে মন্ত্রণালয় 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 সম্পর্কিত, সবার আদালত অবমাননা অবমাননা হবে। এবং আমরা কিন্তু আইনজীবীরা এর মধ্যে আলোচনা করে নিয়েছি, নেক্সট স্টেপ কিন্তু কন্টেম্পট অফ কোর্ট হবে। আমরা আশা করছি সরকার আইনের শাসনে বিশ্বাস করবে, রায়ের প্রতি আস্থা রাখবে। ট্রাইব্যুনাল এবং হাইকোর্ট ডিভিশনের আজকের রায়ের প্রতি আস্থা রেখে আগামী চব্বিশ ঘন্টার ভিতর তার শপথের ব্যবস্থা গ্রহণ করবেন। লোক বলছে তার কোনো লোক নেই, সে তো লোক আসছে লয়ার মামলা করতে পারে, তবে এইসব মামলা না যেখানে কন্টেস্টিং পার্টিস, আইনে বলা আছে কারা কারা এই মামলায় পার্টি হবে। একটা সিভিল কেসে কিন্তু আপনি অনেকগুলো পার্টি করতে পারেন, কিন্তু এখানে কিন্তু শুধু প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা পার্টি হবে, আর কেউ পার্টি হবে না। আর সুতরাং প্রতিদ্বন্দ্বী প্রার্থী সে প্রতিদ্বন্দ্বী প্রার্থী নয়, সে আপিলও করে নাই, তো তার লোকাস এখানের মধ্যে সেটাই। আর ইলেকশন নির্বাচন কমিশনের ভূমিকা সম্বন্ধে নির্বাচন কমিশন কিন্তু কিছু করণীয় নাই।
জি
আচ্ছা একটা মিনিট, নির্বাচন কমিশন কিন্তু গতকাল স্ট্যান্ড করে বলেছে তারা আদালত আদালতের নির্দেশ পেলে স্বাধীনতার পরে যতগুলো রায় পেয়েছে সবগুলো তারা কার্যকর করেছে।
ও
ইলেকশন কমিশন তো পার্টি না, এখানে মানে প্রতিদ্বন্দ্বী না, এর জন্য তারা কোনো কন্টেস্ট করে না। গতকাল পর দেখেছি কোনো আইনি জটিলতা নেই। না দেওয়াটা বরঞ্চ না দেওয়াটা বরঞ্চ আদালত অবমাননা হবে। ওটা উনি উনি বলেছি স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে পিআরও বোধ হয় বলছে যে একটা মামলা হাইকোর্টে একটা মামলা বিচারাধীন আছে, এটা এটার জন্য আমরা অপেক্ষা করছি, শেষ হয়ে গেছে।
শেষ করুন। আচ্ছা,
সুতরাং তার আর কোনো জটিলতা নেই, কোনো কিছু নেই, মানকে বাধা নেই। আশা করি ইনশাল্লাহ।
না, এটা আসলে দেখুন, আমরা প্রথমে যেটা বলি যে in the name of P I L, অর্থাৎ পিআইএল এর নামে এটা private or party interest litigation, it's not P I L, not public interest litigation, it is either private or party interest litigation. তো party interest, political interest litigation. তো এটার মিনিংটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আমরা যদি গত কয়েকদিনের ধারাবাহিকতা দেখি, এই স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা লয়ার নোটিশ ইস্যু করা হয়েছে, কোর্টে মামলা পেন্ডিং, যে কারণে শপথ নিতে দিচ্ছেন না। তো আজকে এটা প্রমাণিত হয়েছে যে আইনি প্রক্রিয়া ইশরাক সাহেবকে মেয়র হিসাবে শপথ নিতে এই সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের আর কোনো বাধা থাকলো না।
এই তো বাধ্য বাধ্য
যদি তারা আজকের পরে শপথ নিতে বাধা প্রদান করে, আদালত অবমাননার সামিল হবে এবং সুপ্রিম কোর্টের আইনজীবীরা অত্যন্ত তীক্ষ্ণভাবে দেখবে উপদেষ্টা যিনি আছেন তাকে কিন্তু কোনো রাজনৈতিক দলের প্রতি নিধি না তিনি সেখানে, বাট দেশের মানুষ তার কার্যক্রমে কিন্তু বিশ্বাস করতে শুরু করেছে কোনো একটা পার্টির পারপাস সার্ভ করার জন্য তিনি কাজ করছেন।
গোষ্ঠী গোষ্ঠী গোষ্ঠী
দেশের মানুষ সেইটাও বুঝতেছে যে কোনো গোষ্ঠী, পার্টি, পলিটিক্যাল পার্টির পারপাসটা সার্ভ করছেন। আমরা আহ্বান জানাবো এই দেশের বর্তমান অবস্থার প্রেক্ষিতে আইনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে সর্বোচ্চ আদালত যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনার আলোকে যেন মন্ত্রণালয় কার্যকরী পদক্ষেপ অনতিবিলম্বে নেন। দেখুন, আমরা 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 এখানে আইনজীবী হিসাবে ছিলাম as officer of the court, as officer of the court আমরা প্রপার অ্যাডজুডিকেশনের জন্য আমরা এখানে আইনজীবী হিসেবে ছিলাম।
আইনি দিতে
আর রাস্তার মধ্যে যে রেফারেন্সটা দিয়েছেন নিশ্চয়ই সেটা আপনাদের প্রপার ফোরাম আছে, সেখানে এই বিষয়ে কথা বলবেন। আমরা এজ এ লয়ার না, এইটা দেখেন যখন আদালত থাকে আদালতের অবজারভেশন সবসময় আমরা ফলো করি এবং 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 বারের প্রেসিডেন্ট হিসাবে প্রেসিডেন্ট সাহেবকে ডেকে একটা দুইটা কথা বলেছেন এবং প্রেসিডেন্ট সাহেব বলেছেন তার উত্তরে, এবং আমরা আবার এটাও বলেছি যে অলওয়েজ বার এবং বেঞ্চ আমরা শোল্ডার টু শোল্ডার কাজ করি, যেটা ইতিপূর্বে প্রমাণিত হয়েছে।
এটা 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 সেপারেট করতে যাচ্ছে যে আন।
অতএব এই বিষয়টা এখানে না আনাটাই শ্রেয় মাননীয় আদালত এবং আইনজীবীদের মধ্যে সীমাবদ্ধ, not for public consumption. আজকের আদেশ তো সামারিলি রিজেক্ট করেছে, তার মানে দাঁড়ালো ইশরাক হোসেনকে মেয়র হিসাবে শপথ নেওয়ার জন্য আর কোনো বাধা থাকলো না। এবং আমরা মনে করি যে উপদেষ্টা আছেন, যিনি হয়তো বা কোনো রাজনৈতিক মোটিভ নিয়ে এই বিষয়টাকে ঘোরাচ্ছিলেন, তিনিও এখন অন্তত আজকের এই রিজেকশনের পরে আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে নির্দিষ্ট ডেটের মধ্যে শপথ গ্রহণের ব্যবস্থা করবেন।